গত ১৬ বছরে আওয়ামী শাসনামলে বাংলাদেশে গুম, খুন ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত সেনাবাহিনীর ১৫ সদস্য গ্রেপ্তার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার চলছে। কিন্তু এই মামলায় নতুন মোড় নিয়ে এসেছেন আইনজীবী ব্যারিস্টার এম সরোয়ার হোসেন। চলুন জানি বিস্তারিত। আওয়ামী শাসনকালে তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina র নেতৃত্বে বিরোধীদের দমন করতে কঠোর পন্থা অবলম্বন করা হয়েছিল বলে অভিযোগ উঠেছে। এতে জড়িত ছিলেন সেনাবাহিনীর কিছু সদস্য, যারা ক্রসফায়ারে হত্যা, গোপন স্থানে আটক রেখে নির্যাতন এবং ২০২৪ সালের ছাত্র জনতার আন্দোলনে নিরস্ত্র শিক্ষার্থীদের ওপর গুলি চালানোর মতো ঘটনায় অংশ নিয়েছিলেন, এমনটাই অভিযোগ। এই অপরাধে জড়িত অনেক সেনা কর্মকর্তা গ্রেপ্তার। সম্প্রতি গুম, খুন ও অপহরণের অভিযোগে তিনটি মামলায় ১৫ জন সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল। এই মামলায় অভিযুক্তদের পক্ষে লড়েছিলেন ব্যারিস্টার এম সরোয়ার হোসেন। ব্যারিস্টার সরোয়ার প্রথমে অভিযুক্তদের নির্দোষ দাবি করে ন্যায় বিচারের আহ্বান জানিয়েছিলেন, কিন্তু বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের অ্যানেক্স ভবনের সামনে এক সংবাদ সম্মেলনে তিনি ১৫ সেনা কর্মকর্তার পক্ষে গঠিত আইনজীবী প্যানেল থেকে সরে দাঁড়াচ্ছেন। তিনি বলেছিলেন, আমি নিজেই একটি গুমের মামলায় অভিযোগ দায়ের করেছিলাম। সেই মামলায় গ্রেপ্তার হওয়া ১৫ কর্মকর্তার মধ্যে একজন রয়েছে। এই কারণে স্বার্থের সংঘাতের জন্য আমি নীতিগত ও পেশাগতভাবে এই মামলায় থাকতে পারছি না। জানা গেছে, সুপ্রিম কোর্টের এই আইনজীবী ও সাবেক সেনা কর্মকর্তা ব্যারিস্টার সরোয়ার নিজের সাবেক সেনাপ্রধান জেনারেল অফ SM Shafiuddin Ahmed সহ ৩ সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। এই অভিযুক্তদের একজন বর্তমানে গ্রেপ্তার ১৫ জনের মধ্যে রয়েছে। এই স্বার্থের সংঘাতের কারণেই তিনি মামলা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। ব্যারিস্টার সরোয়ার জানিয়েছেন, সেনা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার পর অভিযুক্তদের পরিবার নতুন আইনজীবী দল গঠন করবে। এই নাটকীয় মোড়ের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা কোন দিকে যাবে তা নিয়ে উৎকণ্ঠা বাড়ছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।